ও বাবা, এই নতুন বান্ডিলগুলো দেখতে যতটা সুন্দর, ঠিক নিতে গেলে তোমার জীবন ততটাই অসুন্দর হয়ে উঠবে। বিশ্বাস করো, এই দুটো সমলক্ষ বান্ডিল নিতে গেলে কিন্তু তোমার হাগার হাগার ডায়মন্ডের পেছন মারা সারা হয়ে যাবে যদি তুমি এখনই আমার tips and tricks follow না করো। কারণ আমার tips and tricks রয়েছে জাদু, যা দেখলে তোমরা সকলে বলবা এ তো পুরো সমলক্ষ দাদু। তাই যারা অলরেডি ডায়মন্ড খরচ করে নিজের পিছনে বাস দিয়ে এই ডায়মন্ডগুলো নিয়ে নিয়েছো তাদের জন্য থাকলো এক বালতি সমবেদনা। আর যারা নিবা বলে চিন্তা করছো তারা তো মনোযোগ দিয়ে দেখো, কারণ আজকে আমি এমন tips and tricks খাটাতে চলেছি যে এটা ফলো করলে যে কারোর পিছন মেরে যাবে, এই মানে ওই আর কি। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ওরে বাড়া, এইভাবে যদি আমার ডায়মন্ডের দিকে তাকায় থাকো তাহলে তো নজর লেগে যাবে। ওরে বাবারে, আমার অ্যাকাউন্টে রয়েছে 12,042টি ডায়মন্ড, আর যেই ডায়মন্ডগুলোর যত্ন সহকারে আজকে পেছন মারা হবে, খালি ধৈর্য সহকারে দেখো। তো সর্বপ্রথম আমি চলে আসলাম ক্যারেক্টার স্কিলের মধ্যে, কারণ আমার প্রথম tips and tricks অ্যাপ্লাই করতে হবে। এই যে মনে করো জনি সিং, সরি মানে বিশিষ্ট কলা ব্যবসায়ী ক্যারেক্টারটা নিয়ে নিলাম, ব্যবসায়ীরে নেওয়াও শেষ। এবার হচ্ছে স্পিন করার পালা। তো প্রথম স্পিন 20 ডায়মন্ডে করবো কে? জনি সিং কি গরিব নাকি বাড়া? ওরে 200 ডায়মন্ড দিয়ে স্পিন করবো। এইবার দেখো কিভাবে একটা ভালো জিনিস পেয়ে যায়, কারণ প্রথম স্পিনেই জনি দাদা আজকে তার খেলনাটা দেখিয়ে দেবে, আর প্রথম স্পিনেই বালছাল দিয়ে দেবে। ওই প্রথম স্পিনই জরিনার কাছ থেকে ভালো কিছু আশা করা আর জনি দাদারে ভালো হতে বলা দুটোই একই জিনিস বাড়া, কুত্তারলে সোজা হবে না, ঠিক আছে? তো আমি আবারও স্পিন করে দিয়েছি। এইবার দেখা যাক দ্বিতীয় স্পিনই তো অন্তত ভালো কিছু বাদা আশা করা যায়। ভাই আমরা আশা বাদই ভালো কিছু দেবে না, ঠিক আছে? এটাই হচ্ছে জরিনার tips and tricks. ভালো কিছু প্রথম দিকে দেবে না, তোমারে মনে করো স্পিন করাতি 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 তুমি যখন সিনে হাগা শুরু করবা তখন যে একটা আশার বাণী দিয়ে কংগ্রাচুলেশন লেখা দিয়ে দেখো একটা বালসাল জিনিস ধরাই দিয়েছে। আর ঠিক সেই সময় তোমাকে আমার tips and tricks follow করতে হবে। এই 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 দেখো, আমার tips and tricks follow করে একের পর এক আমি বালসাল জিনিস পেয়েই যাচ্ছি, পেয়েই যাচ্ছি। আমি বুঝতে পারছি না এত টোকেন দেওয়ার কি যুক্তি, কারণ টোকেন দিয়ে তো আমি মেন যে দুটো বান্ডিল সেই দুটো বান্ডিল নিতে পারবো না, তাহলে টোকেন দেওয়ার কি দরকার? ওরে 1 2 3 আমার পেছন মেরে দিন। ওরে শালার জরিনা রে, এইদিকে আমার ডায়মন্ড হয়ে যাচ্ছে ক্ষয়, ওইদিকে জরিনা বলছে আজকে আমি করবো 2F LoL গেমারের ডায়মন্ড গুলো জয়। এই যা যা তাড়াতাড়ি ক্যারেক্টার চেঞ্জ করি বাবারে, এখন আমাকে নিয়ে হবে মিয়া খলিফা, সরি মানে মিয়া দিদি রে। ও বাবা কি গেটা পা ফাঁক করে দাঁড়ায় আছে। যাক সেটা তো বড় কথা নয়, পোঙা আগলা মুখী ঘুমটা দিয়ে চলে এসেছি আমরা আবারও ইভেন্টের মধ্যে। এইবার দেখা যাক মেয়ে, এই যে এগুলো তো মনে করো ছেলে ড্রেস, এই জন্য এটার সাথে আমাদের মিয়া খলিফাই ভালো খেলতে পারবে না। দেখা যাক, আবারও স্পিন করে দিয়েছি। এবার কিন্তু 200 ডায়মন্ডের স্পিন করেছি, এবার আর গরিব স্পিন আমি করিনি।
বালছাল দিয়েছে। যাকে সেদিকে আমরা নজর দেবো না, আমরা আবারও কিন্তু স্পিন করবো। আর এইবার আশাবাদী আমি, কারণ যেহেতু আমাদের সাথে মি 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 মিয়া দিদি কি সর্বনাশ করে দিচ্ছে আমার। তো ভাই মেন কথা হচ্ছে তোমাকে হতাশ হলেই চলবে না, তোমার ডায়মন্ডের পিছন যতই মারা যাক তোমাকে বেশ স্ট্রং ভাবে দাঁড়াই থাকতে হবে। কিন্তু আমার যে হারে বালছাল জিনিসপত্র দিচ্ছে তাতে আমি আর সহ্য করতে পারছি না। হ্যাঁ, তো এইবার দেখা যাক ভালো কিছু আমরা একটা আশা করি, একটা কংগ্রেচুলেশন লেখা দিয়ে দেবে না আর কি, দেবে না। তো তোমরা দেখতে পেলে উত্তেজনার বসে জরিনা আমাকে দুটো করে টোকেন দিয়েছে, আবার একটা করে টোকেন দিয়েছে। ওরে বাড়ারি, আজকাল ফকিররাও 2 টাকা ভিক্ষে নেয় না, সেখানে দুটো করে টোকেন আমাকে মুখে ছুঁড়ে মারা হচ্ছে। ওরে বাড়ারি, কি সর্বনাশ করেছে এই। মানে আমি আবারও কিন্তু স্পিন করে দিয়েছি। আর এইবার দেখা যাক আমার এতক্ষণ পরে যেহেতু জরিনার গাইল হয়েছে আর আমাদের সাথে যেহেতু মিয়া খলিফা আছে, সেহেতু ভালো কিছু আশা করা যায় না, তাই আমার তাড়াতাড়ি ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে ভাই, নাইলে একদম ঝাড়াত করে পুঙা মারা সারা হয়ে যাবে। তো এখন আমি কে কালাসানের এই অবস্থা এমন কেন? এ তো ডাইরেক্ট বাঘের ছাল চামড়া কন্তে বাগান আগান থেকে বাঘের পিছন মেরে বাঘের ছাল পরে চলে এসেছে। দেখা যাক এবার যদি জরিনা ভয় পায়। তো এইবার হচ্ছে মূল tips and tricks টা খাটাবো, কারণ কালাসান হচ্ছে বিশ্ব গরিব ক্যারেক্টার, আর এই গরিব মার্কা ক্যারেক্টার নিয়ে আমি যদি স্পিন করি তাহলে আমি আশাবাদী কিছু একটা ভালো দিতে পারে। কারণ ভাই তুমিও আশাবাদী, আমিও আশাবাদী, কালাসান অলওয়েজ আমাদের কোনোদিন হতাশ করিনি বা নিরাশ করিনি, এই জন্য আমি লাস্ট স্পিন কালাসান নিয়েই করতে চাই। আর এখন দেখা যাক যে আমার ভালো কিছু দেয় কিনা, কারণ অলরেডি মেলা। কালাসানের জয়, কালাসানের জয়, মানে কি বলবো ভাই, আমার আর বলার কোনো ভাষা নাই। জয় কালাসানের জয়। উড়িয়ে বাপুরে, এই আনন্দটা ছন্দ হয়ে যাক। কালাসান ক্যারেক্টার সবার সেরা, সন্দেহ একটু নাই। ওরে কালো পিছন মারবে না জরিনা, নির্ভয়ে থাকো তাই। এটা কি ছন্দ হইলো নাকি ছন্দরে ধর্ষণ করা হলো কিছুই বুঝলাম না। যাক, যা একটা হয়েছে তো। এবার আমি পরবর্তী স্পিন করে দিয়েছি। এবার আমার টার্গেট দ্বিতীয় বান্ডিলটাও নেয়া। আর আমার বিশ্বাস ভাই কালাসানের উপরে আমি ভরসা রাখতে পারি। এবার দ্বিতীয় বান্ডিলটাও একটা কংগ্রাচুলেশন লেখার মাধ্যমে আমাকে দিয়ে দেওয়া হবে। এই অতিরিক্ত আশা করে ফেলাইছি, অতিরিক্ত আশা করা যাবে না, তাড়াতাড়ি ক্যারেক্টার স্কিলের মধ্যে চলে যেতে হবে, কেলেন্দি ক্যারেক্টার নিয়ে নিতে হবে। কারণ ভাই কালাসানের পাওয়া শেষ হয়ে গেছে, আমি বুঝি। এই কেলেন্দির এরকম, কেলেন্দিও কি আজকাল কলার ব্যবসা শুরু করেছে নাকি বুঝলাম না তো। এ কেলেন্দি, তুমি কলার ড্রেস পরে আছো কেন? যাক, সেটা তো বড় কথা নয়, বড় কথা আমি আবারও স্পিন করতে চলেছি। আর এবার কেন জানি না এক প্রকার আমার ভিতরে অধৈর্য কাজ করছে, কারণ ও বাবা, কেলেন্দি ক্যারেক্টারের 20 ডায়মন্ড স্পিনই একটা টোকেন, মানে কি কি ধরনের গরিবের ভিক্ষে দিল বুঝলাম না তো। আমি কি গরিব নাকি? বাবা আরে বাবা রে, এবার তো একটা করে টোকেন দিচ্ছে, দুটো করে টোকেন আর দিচ্ছে না। বাবারে, কেলেন্দির অবস্থা তো খুবই খারাপ দেখছি। আসলে কালো ভাষা তো জরিনার আর ভালো লাগছে না। ওরে বাবারে, একটা করে টোকেন দিচ্ছে, মানে অবনতি কি প্রকার অবনতি যে আমার কপালে ডেকেছে আমি এবার বুঝতে পারছি। হ্যাঁ, তো যাক গিয়ে আমার ভেঙে পড়লে হবে না, আমার এক বুক হতাশা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর আবারও স্পিন করে দিয়েছি ভাই, ভাগ্যের চাকা ঘুরে চলেছে ঘুরে চলেছে, দেখছি আমরা। তাই ভাগ্যের চাকা ঘুরতে ঘুরতে দেখা যাক কোন বালছালের উপরে যায়। সরি সরি সরি, মানে বালছালের উপরে তো না, ভালো জিনিসের উপরেই যাচ্ছে। তার আগে আমি টোকেন এক্সচেঞ্জ করে বালছাল ড্রেসগুলো এখান থেকে ইকুইপ করে নিই। হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু অন্যতম জঘন্য ড্রেস, যে ড্রেসগুলোর কোনো মূল্যই ছিল না, কিন্তু এখন কি করা যাবে, যেহেতু টোকেন মেলাগুলো হয়ে গিয়েছে, সেহেতু আমি এখান থেকে এই দুটো বান্ডিল এখান থেকে ঝরাত করে বের করে নিলাম। এবার আমি সরাসরি আবারও স্পিনে চলে যাব। অলরেডি দেখতে পাচ্ছ 12,000 ডায়মন্ড থেকে 8,000 ডায়মন্ডে এসে ঠেকেছে, তার মানে কত হাজার ডায়মন্ড চলে গেছে তোমরা বুঝতেই পারছো। এখনো কত হাজার ডায়মন্ড যে আমার পিছন মারা যাবে এর কোনো কিন্তু ঠিক নেই। তবে আমার tips and tricks যেহেতু জোর আছে, সেহেতু একটা দুটো করেই টোকেন দেবে। যাক, এতে ভেঙে পড়লে চলবে না বাড়া, আবারও স্পিন করে দিয়েছি। এইবার দেখা যাক ভালো কিছু দেয়। বাবা রে বাবা, কেলেন্দি ক্যারেক্টার নিয়ে তো একটার উপরে টোকেন দিচ্ছে না। কি সর্বনাশ করেছি আমি, কি কোনো পাপ করেছি না অন্যায় করেছি? ওই দেখো একটাই একটাই একটা দুটো ফকিরের ভিক্ষা তো এইভাবে দেয় না জরিনা, ও জরিনা, এই সরি গলা ভেঙে গেছে। এবার তাড়াতাড়ি আমার আবারও কালাসান ক্যারেক্টার নিয়ে আসতে হবে ভাই, কারণ একমাত্র ভরসার ক্যারেক্টার কালাসান ক্যারেক্টার। ওরে একটু রেস্ট দিলাম কারণ দুর্বল হয়ে গেল। আবারও দেখো গোপ মোপ লাগায় স্থলা একটা আলাদা ভাই। এইবার দেখো আবারও 200 টাকা মানে স্পিন করেছে, আর এইবারই বাড়া বেঁধে যাবে। আমি নিশ্চিন্তে ভাই, আমি নিশ্চিন্তে বলে দিয়ে অতি লোভে তাঁতি নষ্ট, অতিরিক্ত আশা করে ফেলাইছি। কিন্তু এখন আমি চিন্তা করছি ভাই, এতগুলো ডায়মন্ড খরচ করার পরে আমার যেই বান্ডিলটা একটু আগে দিয়েছে সেই বান্ডিলটা যদি আবার দিয়ে দেয়, জরিনার আবেগের ঠেলায় যদি পুরোনো বান্ডিলটাই আবার দিয়ে দেয়, তাহলে তো আমার স্টক করা ছাড়া আর কোনো লাইন থাকবে না ভাই। আমার ধৈর্য সহ্যর বাদ ভেঙে গেছে। এবার আমি ঝরাত ঝরাত করে স্পিন করতে চাই ভাই। ঝরাত ঝরাত করে স্পিন কি তোমরা বুঝতে চাইলে এইবার দেখো কিভাবে ঝরাত করে স্পিন করতে হয়। 200 ডায়মন্ডে মারবো আবার হয়ে যাবে, 200 ডায়মন্ডে মারবো আবার পোঙা মারা খাবো, 200 ডায়মন্ডে মারবো আবার পোঙা মারা খাবো, 200 ডায়মন্ড, আরে না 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 না, বেঁধে গেছে রে। ওরে জরিনা রে, কি সর্বনেশে কথা, কালাসানের পাওয়ার তো সবার উপরে। তো এই tips and tricks টাই তোমরা খাটাবা, কালাসানের উপরে অন্ধ ভরসা করবা। এইবার দেখো সবগুলো ড্রেসের একটা কম্বিনেশন ঢেলে দিয়েছি, আর যেই কম্বিনেশনটা ঢেলে দেওয়ার পর আমার নিজেরে কেন জানি না একটা বোকাচোকা মনে হচ্ছে। যাক, তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।